আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি চিংড়ি মাছের পাকোড়া রেসিপিটা শেয়ার করব। মুচমুচে খুবই মজাদার, বাচ্চাদের খুবই পছন্দের একটি খাবার চিংড়ি মাছ। তো সেই চিংড়ি মাছ দিয়ে পাকোড়াটা তৈরি করেছি। বাচ্চাদের টিফিনও দিতে পারেন, আবার বিকেলবেলাও কিন্তু গরম গরম এই চিংড়ি মাছের পাকোড়াটা খুবই অসাধারণ লাগে। বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। আর এই মজার নাস্তাটা তৈরি করতে খুব বেশি একটা ঝামেলা করতে হবে না। এর জন্য আমার চিংড়ি মাছ লাগবে। আপনি যে কটা চিংড়ি মাছের করতে চান ঠিক সেভাবে সেই কয়টা চিংড়ি মাছ নিলেই হয়ে যাবে। আমি একটা চিংড়ি মাছ নিয়ে প্রথমে মাথাটা একদম আলাদা করে ফেলবো। তারপর উপরে যে খোসাটা পুরাটা ফেলে দিব না, লেজের অংশ থেকে একটুখানি রেখে বাকিটা আমি ফেলে দিব। আর মাছ বরাবর একদম ছুরি দিয়ে কেটে দিব। ভিতরে একটা কালো রক থাকে ময়লা, সেটা ফেলে দিব। ছুরি দিয়ে আরেকটু আমি আলতো করে নেব। আর তারপরে ছুরির যে অপর সাইডটা থাকে সেটা দিয়ে একটু থেতো করে নেব। এতে করে চিংড়ি মাছের ভিতরে মশলাটা ঢুকবে আর সেটা খেতেও কিন্তু ভালো লাগবে। আর এভাবে করে আমি যেই কটা আর কি চিংড়ি মাছের পাকোড়া করব সেই কটা চিংড়ি মাছ এখানে নিয়ে নিলাম। বাচ্চাদের খুবই পছন্দ এই খাবারটা, আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। তো এভাবে করে আমি কয়েকটা চিংড়ি মাছরে প্রিপারেশন করে নিয়েছি। অবশ্যই একটু থেতো করে দিবেন। তো আমার এখানে চিংড়ি মাছগুলো একদম কাটা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, আর গোলমরিচের গুঁড়া যেটা সেটা দিয়ে দিলাম একটুখানি, মানে এক চিমটি পরিমাণে। লেবুর রস দিয়ে দিলাম এক পিস। আর এখানে ভাজা মরিচের গুঁড়া দিয়েছি সামান্য পরিমাণে, যেহেতু আমার একটু ঝাল ভাল লাগে। আর আপনারা চাইলে ঝালটা বাদ দিতে পারেন। আর সামান্য একটুখানি আদা রসুন দিয়ে মেখে তারপর এটা ম্যারিনেট করে রাখবো 20 মিনিটের জন্য। এখন একটা বাটির ভিতরে আমি আলু সিদ্ধ নিয়ে নিয়েছি। একটা টিপস শেয়ার করি, আলু যখন সেদ্ধ হয়ে যাবে তখন আলুটা চালনিতে বেশ সময় ধরে রেখে দেবেন। এতে করে আলুটা একটু টাইট হবে আর সেটা দিয়ে পাকোড়া তৈরি করলে বেশ সময় ধরে এটা মুচমুচে থাকবে। নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, চিলি ফ্লেক্স, লবণ, টালা জিরার গুঁড়া আর চাট মশলা দিয়ে দিলাম হাফ চামচের মতো। সব কিছু আগে পেঁয়াজটা ভালো করে মথে নেব, এতে করে পেঁয়াজটা নরম হয়। তারপরে আলুর সাথে মিক্স করে নিব। আলুর সাথে খুব ভালো করে মিক্স করার পরে হাতটা ক্লিন করে নিব। আর হাতটা একটু পানিতে ভিজিয়ে ভিজিয়ে নিলে আলুটার হাতের সাথে আটকে থাকবে না। একদম ছড়ানো একটা রুটির মতো বানিয়ে মাছ বরাবর আমি চিংড়ি মাছটা রেখে দিব। তারপর আলুটা দিয়ে এটা আমি একদম কোট করে নেব। খুব বেশি একটা আলু এখানে নেওয়ার দরকার নেই, মানে যতটুকুতে এটা কোটিং করা যায় ঠিক অতটুকু নিলে আর কি হয়ে যাবে। লাস্টে অল্প পরিমাণে আলু ছিল, তো দুইটাও হচ্ছিল না একটাও হচ্ছিল না, এর জন্য দুইটা একসাথে করে আমি এটা দুইটা বানিয়ে নিলাম। এখন নিয়ে নিচ্ছি ডিম। দুইটা ডিম নিয়ে এতে সামান্য পরিমাণ লবণ আর গোলমরিচ দিয়ে ডিমটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর আরেকটা প্লেটের ভিতরে আমি ব্রেড ক্রাম নিয়ে নিলাম। এখন যে চিংড়ি মাছটা আলুর ভিতরে কোট করে রেখেছি সেটা এখন ডিমের ভিতরে প্রথমে কোট করে নিব, তারপরে ব্রেড ক্রামের ভিতরে কোট করে ফেলবো। আর এভাবে করে সবগুলা চিংড়ি মাছের পাকোড়া আমি কোট করে ফেলবো।
এই তো আমার কোট করা হয়ে গেছে। এখন চুলার ভিতরে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি এই চিংড়ি মাছের পাকোড়াগুলো দিয়ে দিলাম। মিডিয়াম টু হাই হিটে এটা এপিট ওপিট করে ভেজে নিয়েছি। যখন একেবারে গোল্ডেন কালার চলে আসছে তখন আমি একটা একটা করে তুলে পরবর্তী ব্যাচও এভাবে করে ভেজে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আল্লাহ হাফেজ।